নান রুটি বানাতে এখন আর আমাদের কোনো তান্দুরের প্রয়োজন হবে না। ঘরে প্রেসার কুকারেই অনায়াসে আমরা বানিয়ে ফেলতে পারবো নান রুটি। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Sweets and Baking এ সবাইকে স্বাগত। আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। আজকে আমি খুব সহজভাবেই কিভাবে
একদম রেস্টুরেন্টের মতো
নান রুটি বাসায় তৈরি করা যায় সেই রেসিপি শেয়ার করব। তার জন্য আমি এখানে একটা বোল নিয়েছি, তাতে নিয়ে নিয়েছি দুই কাপ পরিমাণে ময়দা। আপনারা ময়দা বা আটা যে কোনো কিছুই ইউজ করতে পারেন। এখানে দিয়ে দিচ্ছি ইস্ট দুই চা চামচ পরিমাণে, দিয়ে দিচ্ছি চিনি দুই চা চামচ পরিমাণে, দিয়ে দিচ্ছি লবণ স্বাদ মতো, গুঁড়ো দুধ দিয়ে দিচ্ছি তিন চা চামচ পরিমাণে। সব কিছু দিয়ে এখন আমি সুন্দরভাবে এটাকে একটু মিক্স করে নিচ্ছি। এই যে আমার মাখানো হয়ে গেল। এখন উষ্ণ গরম পানি দিয়ে আমি এটাকে মাখিয়ে নেব। এখানে আমার টোটালি এক কাপ পরিমাণে পানি লেগেছে। আমি অল্প অল্প করে দিয়ে এটা মাখিয়ে নেব। আপনাদের কম বেশি লাগতে পারে, আপনারা অল্প অল্প করে দিয়ে ডোটা তৈরি করে নেবেন। সফট একটা ডো তৈরি হয়ে যাবে। যত সফট ডোটা তৈরি হবে ততই রুটিটাও সফট হবে। দেখুন এই যে আমি সুন্দরভাবে মথে নিচ্ছি। দুই তিন মিনিটের মতো মথে নেবেন। এখন আমি এতে দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ পরিমাণে তেল। তেল দিয়ে আমি আবারও কিছু সময় মথে নিচ্ছি। যতই মথবেন এই নান রুটিটা ততই কিন্তু ভালো হবে খেতে। এখন উপরে একটু তেল দিয়ে আমি এটাকে ঢেকে রেখে দিব আধা ঘন্টার জন্য। তার মধ্যে ডোটা ফুলে ডাবল হয়ে যাবে। এই যে দেখুন আরও একটু মথে সুন্দরভাবে এটা আমি ঢেকে রেখে দিচ্ছি। ফিরে আসছি আধা ঘন্টা পরে। এটা ফুলে কিন্তু ডাবলের চেয়েও বড় হয়ে গেছে। দেখুন এই যে দেখিয়ে দিচ্ছি। এখন এর ভিতরের হাওয়াটা একটু চেপে বের করে নিতে হবে। এই যে চেপে বের করে নিলাম। এখন একটু অল্প সময়ের জন্য মথে নিচ্ছি, এই মিনিট খানেকের মতো হবে। মথে এটাকে আমি কয়েকটা পোর্শনে ভাগ করে নিব। দেখুন সফট একটা ডো তৈরি হয়ে গেছে। কিন্তু আমি চাকু দিয়ে এটা ভাগ করে নিচ্ছি। আপনারা এটা দিয়ে আপনাদের পছন্দ অনুযায়ী সাইজটা করে নেবেন। আমি এখানে আটটার মতো রুটি করে নিয়েছি। এই যে লেচিগুলোকে আমি একটু গোল করে নিচ্ছি। এভাবে সবগুলো গোল করে আমি বেলে নিব।
একটা গোল করা হয়ে গেল। এভাবে করে আমি সবগুলোই গোল করে নিব। এখন আমি একটা মিশ্রণ তৈরি করে নিচ্ছি। এখানে আমি পানি নিয়েছি, সঙ্গে কিছুটা লবণ দিয়ে দিয়েছি, দিয়ে গুলে নিতে হবে। ভালোভাবে মিক্স করে নিলাম। এখন এটা সাইডে রেখে অন্য প্রিপারেশনে চলে যাচ্ছি। আমি হালকা ময়দা ছড়িয়ে দিচ্ছি, দিয়ে রুটিটা বেলে নিব। আপনারা চাইলে এটা লম্বা শেপে বেলতে পারেন কিংবা গোল শেপেও বেলতে পারেন, যার যেমন পছন্দ। আমি লম্বা শেপে এটা করে নিলাম, আপনারা গোল শেপেও এটা করে নিতে পারেন। এই যে আমার একটা নান রুটি তৈরি হয়ে গেল। এভাবে আমি সবগুলি নান রুটি তৈরি করব। আর আমি যে লবণ পানির মিশ্রণটা তৈরি করেছিলাম তা উপরে সুন্দরভাবে দিয়ে দিলাম। আমি একটা চুলায় প্রেসার কুকার বসিয়ে এটাকে গরম করে নিয়েছি, তার উপরে বসিয়ে দিলাম নান রুটিটা। দেখুন সুন্দর ফুলে উঠেছে। এখন এই দিকটাও আমি ভালোভাবে ভেজে নেব প্রেসার কুকারটা উল্টে দিয়ে। আপনারা চাইলে এর দেয়ালেও একটা রুটি দিয়ে দিতে পারেন, দুইটা রুটি একসঙ্গে করা যাবে। দেখুন সুন্দর একটা কালার চলে আসছে। এখন এতে আমি বাটার দিয়ে দিচ্ছি। এতে হবে কি, নান রুটিটা সফট হয়ে যাবে আর খেতেও ভালো লাগবে। তো তৈরি হয়ে গেল আমার একটা বাটার নান। এভাবে করে আমি সবগুলি বাটার নানই তৈরি করে নেব। আমি উল্টো দিকটাও একটু দেখিয়ে দিব যে এর উল্টো দিকটা কেমন হয়েছে। এই যে দেখুন আমি তুলে নিচ্ছি। আবারও আমি একটা দিয়ে দিচ্ছি উপরে, আর একটা দিয়ে দিচ্ছি সাইডে এর ওয়ালের সঙ্গে। এই যে প্রেসার কুকারের সাইডে আমি দিলে দিলাম একটা, দুইটা রুটি একসঙ্গে তৈরি করে নিচ্ছি। দেখুন কিভাবে যে সুন্দরভাবে ফুলে উঠেছে কিন্তু রুটিগুলি। তো এখন আর তান্দুরের কি প্রয়োজন, আমরা বাসায় প্রেসার কুকারেই যদি তৈরি করে নিতে পারি নান রুটি, এভাবে তৈরি করে আমরা সবাইকে সারপ্রাইজ দিতে পারি। দেখুন তৈরি হয়ে গেলো এই দুটাও, আমি এগুলোও তুলে নিচ্ছি। এই যে এর উল্টো দিকটা একটু দেখিয়ে দিচ্ছি, একদম বাজারের মতো হয়ে গেছে কিন্তু। সবগুলি আমার তৈরি করা শেষ। আমি একটু সিঁড়িও দেখিয়ে দিব যে এটা কতটা সফট হয়েছে দেখুন। আর নিচটাও একদম সুন্দরভাবে বাজারের মতো কালার চলে আসছে। এই যে তৈরি হয়ে গেল আমার বাসায় বাটার নান। আপনারা এই ঈদে তৈরি করে নিতে পারেন বাসায় বাটার নান। তো সবাই অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।